প্লিজ আমাকে বাঁচান, ওরা আমাকে খারাপ জায়গায় বিক্রি করে দিচ্ছে।
কে বিক্রি করে দিচ্ছে?
আমার দুলা ভাই।
কি হয়েছে?
এই আরে হ্যাঁ, এই শালা, কারে সালাম দিস?
সালাম আলাইকুম। বস, ইনি তো এলাকায় বড় ব্যবসায়ী।
বড় ব্যবসায়ী। হ্যাঁ,
কি সমস্যা?
আরে আপনার সাথে কোনো সমস্যা নাই, সমস্যা হলো যে আমার এই শালির সাথে। আরে না,
আরে রাখেন রাখেন, আগে কি সমস্যা সেটা বলেন।
আরে ভাই আপনি বুঝতেছেন না, ওরে না নিয়ে গেলে অনেক ঝামেলা আছে।
ওরে তো নিতে পারবেন না।
আমার এই হালির জন্য আমি নগদ কড়কড়া 2 লক্ষ টাকার নোট আনছি, একদম কড়কড়া নোট, বুঝছেন? এখন যদি আমার ওই শালিকে আমি ঠিক মতো নিয়ে না যাই, তাহলে আমার ওই 2 লক্ষ টাকার দায় ভার সব আমার মাথায়, ওটা আমার শোধ করতে হবে।
আসলে আমার বাবা মা কেউ নেই, আমার দুলা ভাই খারাপ জায়গায় আমাকে বিক্রি করে দিতে চাচ্ছে। আমি যেতে চাই না, প্লিজ আমাকে বাঁচান প্লিজ।
কত টাকা নিচ্ছেন?
2 লক্ষ টাকা।
এখানে 3 লাখ আছে।
3 লাখ। হ্যাঁ, মনে হয় তো গোলাই আছে না? খেলতে এলাম কি রে?
আর কোনো সমস্যা?
না, আর সমস্যা কি? 2 লাখ টাকা গেছি, নগদ 3 লাখ পাইছি, আর সমস্যা কি আর?
ঠিক আছে, এবার যাও।
হ্যাঁ ভালো থাকিস। হ্যাঁ চল যাই গিয়া। দিয়ে গেলাম একটা বিপদ বেলাইয়া, মনে রাখো।
এখন আপনি কোথায় যাবেন?
কোথায় যাব?
ঠিক আছে, গাড়িতে ওঠেন। আব্বা, আব্বা, আম্মা, কই তোমরা? এই আব্বা, আম্মা। আব্বা, আমি ওকে বিয়ে করেছি।
এইসব তুই কি কইতাছিস?
আব্বা, আপনারা ভালো করেই জানেন আমি এক কথা বারবার বলি না।
যারে তারে ধইরা আইনা বলবি বাবা এটা আমার বউ, আর আমরা সেটা মাইনে নেবো, এটা তুই ভাবলি কি করে? বংশ জানি না, পরিচয় জানি না।
আব্বা, বংশ পরিচয়ে কেউ বিয়ে করে না, বিয়ে করে মানুষে।
আমি একজন মানুষকে বিয়ে করেছি।
তুই কি আমাদের তালুকদার বংশের রেওয়াজের কথা ভুলে গেছিস?
আমি কিছুই ভুলিনি। বংশ পরিচয় মান সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমি করিনি। আব্বা, আপনি তো লাখ টাকার ব্যবসা আমার হাতে দিয়েছিলেন, আমি সেইখানে ব্যবসাটাকে কোটি টাকা না শুধু 100 কোটি টাকায় নিয়ে গেছি। উপর আল্লাহ আমার হাত দিয়ে এখন 4-5 হাজার মানুষের রিজিক নির্ভর করায়।
আহ, তোর ব্যবসার কথা আমি শুনতে চাই না। বাবা মায়ের অনুমতি ছাড়া, আত্মীয় স্বজনের অংশগ্রহণ ছাড়া এ বংশের কেউ বিয়ে করতে পারে না, এটা তুই জানিস না?
আব্বা, এছাড়া আমার কোনো কিছু করার ছিল না।
কেন ভাইয়া?
আরে ওর বন্ধুলা ভাই ওকে একটা খারাপ জায়গায় বিক্রি করে দিচ্ছিল মাত্র 2-3 লাখ টাকার জন্য। আমি টাকাটা দিয়ে ওকে নিয়ে আসছি।
নিয়ে আসছিস ভালো কথা, বিয়ে করতে গেলি কেন?
আচ্ছা আব্বা, তুমি বলো তো, বিয়ে করা ছাড়া এই বাড়িতে ওকে কি পরিচয় রাখবো? ও কোথায় যাবে?
তোরে আমি এত কষ্ট করে পেটে ধরছি এই দিন ঢাল লেগা, হ্যাঁ তুই আমাকে এই প্রতিদান দিলি?
আম্মা, বাবা মায়ের প্রতিদান কখনো সন্তান শোধ করতে পারে না। আর বিয়ে করে নিয়ে আসছি, খারাপ তো কিছু করিনি, এর জন্য তোমাদের অসম্মান হবে কেন? তোমরা কেন চিন্তা করছো এই ব্যাপার নিয়ে? আমি যা বলছি বোঝার চেষ্টা করো। আশা করি আমার কথার কেউ অবাধ্য হবে না। আমি যেভাবে বলছি সেভাবেই করবা। ওকে বইয়ের সম্মান দিয়ে এই বাড়িতে রাখবা।
রাজামা, দাঁড়ায় আছো কেন? ঘরে আসো। মনাই।
চলো ঘরে চলো।